একদিন পর পর টাকা, একদিন পর পর টাকা। চাকরি যদি আমার অফার আসে তাও আমি চাকরি করব না, কারণ নিজে কিছু করা, আত্মনির্ভরশীল হওয়াটাই অনেক জীবনে সফলতা আমি মনে করি। মহিলা মানুষ সবাই বলে কৃষিকাজ কেন করবে মহিলারা, করে কেন? আমি নারী হয়ে আমার এলাকার মানুষকে দেখাই দিছি যে মেয়েরা চাইলেও অনেক কিছু করতে পারে। আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ তমা আক্তার দিশা, দক্ষিণ ফলিয়া ব্লক, বল ইউনিয়ন, গাইবান্ধা সদর। আমি একজন নারী উদ্যোক্তা। আমার এটা একটা বটবটির জমি। বটবটি তো আপনারা সচরাচর জানেন, বিশেষ করে আমাদের গাইবান্ধা জেলার মানুষ জানে যে মাচা ছাড়া বটবটি হয় না, মাচা ছাড়া বটবটি হয় না। আসলে বটবটিটা অল্প দিনের সবজি। আমি যখন উদ্যোক্তা মানেই তো নতুন কিছু ভাবা, নতুন কিছু উদ্ভাবন করা। আসলে আমি যখন দেখলাম যে বটবটিটা ওইটাতে মাচা দিয়ে করতে যায়, দেখা যায় যে আমাদের কৃষক ভাইরা কিংবা কৃষক বোনেরা ওনারা লাভ করতে পারে না। তে আমি তখন ইউটিউবে দেখছি যে আমাদের যশোর জেলায় এটা বটবটি আবাদ হচ্ছে, গাছের মধ্যেই ধরতেছে, জাংলা দেওয়া লাগতেছে না। খাটো জাতের বটবটি বলা হয়, লেট জাতের যেটা একদম শেষ সিজনের যে বটবটিটা ওটা লাগাইছি। মাঝখানে একটু বটবটির দাম কম ছিল, আমি যখন আগাম করছিলাম তখন আমি কেজি প্রতি পঞ্চাশ টাকা, বিয়াল্লিশ টাকা, চল্লিশ টাকা কেজি পাইছি। এই লেটে করছি, এখন আল্লাহ রহমত আবার হারভেস্ট শুরু হয়েছে ইনশাআল্লাহ। বাজার দর খুবই ভালো। এটা আসলে বেড পদ্ধতিতে করা হয়েছে, একটা করে গাছ এক হাত দেড় হাত ফাঁক ফাঁকে লাগানো হয়েছে বীজ। বীজটা লাগানোর চল্লিশ দিনের মধ্যে থেকেই আমি ফল সংগ্রহ করতে পারতেছি। এটা খাটো জাতের বটবটি বলা হয়, যেটা আমরা দেখছি সব সচরাচর যেটা হয় সেটা মাচায় চাষ হয়। মাচায় যে জিনিসটা চাষ হচ্ছে ওটার বটবটিটার সাইজটা একটু লম্বা, আর এই বটবটিটার সাইজটা একটু কি শর্ট, খাটো। খাটো জাতের বটবটি নামে এটাকে মানুষ চেনে। আর এটার হচ্ছে খাটোটার কারণ হচ্ছে উম এটাতে জাংলা দেওয়া লাগে না। এই যে দেখছেন একটা করে মানে কোন যে বেরোয়, ওর জন্য ওই পারফেক্ট। এই যে ছোট ছোট, এ মনে হচ্ছে কি এটার জন্য এটাই পারফেক্ট, কারণ ওটাকে আলাদাভাবে কোনো খুঁটি মাচা কিংবা কোনো কঞ্চি দেওয়া লাগতেছে না। সেই ক্ষেত্রে থেকে আমাদের জন্য, কৃষকদের জন্য এটা একটা প্লাস পয়েন্ট আবাদ, যেটা শুধু বীজ রোপণ করলাম, একটু নিড়ানি সার দিলে আবাদটা আমার সফল হইতেছে। মানে কম খরচে বেশি লাভের দিকে যদি যাওয়ার ইচ্ছা হয় তাহলে এই ধরনের বটবটি চাষ করতে পারেন সবাই।
জমি এগুলো শুকনো অবস্থায় চাষ দিতে হয়। শুকনো অবস্থায় চাষ দিয়ে জমি সেচ চাষে সমস্ত সার, কীটনাশক ওষুধ পারে যা লাগে সব দিয়ে চাষটা শেষ করে পরে বেড আকারে করে নেওয়া লাগে। আমরা লেবার দিয়ে বেড করে নেই, মানে একটা মাপ করে সুতা ধরে সুন্দরভাবে সোজাভাবে একটা বেড করি। বেড করার পরে মাঝখানে ড্রেন রাখি। ড্রেন রাখি হচ্ছে পানি নিষ্কাশনের জন্য কিংবা সেচ দেওয়ার জন্য। ওইটা রাখার পরে তারপরে আমি বীজগুলা রোপণ করে দিছি। বীজ রোপণ করার তিন চার দিনের মধ্যে দেখা গেছে বীজ অঙ্কুরোদ্গম হয়ে যায়। বীজ রোপণ থেকে চল্লিশ দিনের মধ্যে ফসল আসা শুরু হবে। আর ফসল যেদিন থেকে তুলতে শুরু করব ওই দিন থেকে দুই মাস পর্যন্ত তোলা যাবে। আর তোলা শুরু হইলে আপনি তুলে কুলাইতে পারবেন না, কারণ এটা আপনি আজকে আমি এটা উঠাইলাম, কালকে আবার এটা উঠার লাগবে। আমার এটা একদিন পর পর না উঠাইলে ওটা বাড়তি হয়ে যাবে, ওটা বাদ। এই সবজিটার ক্ষেত্রে মানে পয়সা কেমন মানে ভালো, কারণ কি একদিন পর পর টাকা, একদিন পর পর টাকা। টাকা যে জিনিসটা আমার সংসারের জন্য যেটা বেশি প্রয়োজন, ওইটা ওইটা হচ্ছে খুব তাড়াতাড়ি পাওয়ার একটা সম্ভাবনা থাকে, যেটা আমরা হচ্ছে অন্য আবাদে দেখি না সবজির আবাদ ছাড়া। আর মহিলা মানুষ সবাই বলে কৃষিকাজ কেন করবে মহিলারা, করে কেন, কৃষিকাজ তো পুরুষরা করে। আসলে এই চিন্তা ভাবনাগুলো থেকে বের হওয়ার জন্যই আমি নারী হয়ে আমার এলাকার মানুষকে দেখাই দিছি যে মেয়েরা চাইলেও অনেক কিছু করতে পারে। আমি একজন মহিলা মানুষ, গৃহিণী, কেন কৃষি কাজ করব? সবাই তো চাকরির পিছনে দৌড়াচ্ছে, চাকরি নিয়েই সবাই ব্যস্ত। এই চাকরি যেহেতু দুর্বল বাজার, চাকরি নাই কোথাও, তাহলে আমরা নারীরা যদি সবসময় ঘরেই বসে থাকার চিন্তা ভাবনা করি যে আমি তো একদম গৃহিণী, শুধু সংসার সামলাবো, আমাদের আগামী প্রজন্ম কোথায় যায় দাঁড়াবে? আমি যে সন্তান মানুষ করব তারা কিভাবে চলবে? আমার একা স্বামীর ইনকামে তো আমার চলতেছে না, আমার চলতেছে না। তখন আমি ডিফারেন্ট ভাবে চিন্তা ভাবনা করলাম যে না, এভাবে বসে না থেকে নিজে কিছু করি। আমি এখান থেকে রেজেক্ট পাচ্ছি, আমার টাকা আসতেছে, আমার সংসারের উন্নতি হইতেছে, কিন্তু এখান থেকে আরো গ্রামের পাঁচটা মহিলাও উন্নতি করতে পারতেছে। এখন আমার নিজেকে নিজে অনেক স্বাবলম্বী মনে হয় যে আমার যদি কোথাও টাকা লাগে, আমার আজকে দুইশো টাকার প্রয়োজন, আমার কারো কাছে চাওয়ার প্রয়োজন হয় না। আমার স্বামীকে বলা লাগে না যে আমার টাকা দিয়ে যাও, আমার লাগবে, ওইটা বলার আমার প্রয়োজন নাই। কারণ এমনও আছে যে আমি বাড়ি থেকেও চার পাঁচশো টাকার সবজি দৈনিক বিক্রি করতেছি। আমার এখানে দোকান আছে, দোকানে আমি প্রতিদিন সবজি দিচ্ছি। কালকে বিকালবেলা বরবটি উঠাই দিলাম, তারপরে ঢেঁড়স উঠাই দিলাম, পাঁচশো টাকা আমি ওখান থেকে পাইছি। তাহলে আমার অন্যের কাছে যেহেতু চাওয়া লাগে না, তাহলে বেকারত্ব জীবনের চেয়ে এই জীবনটা অনেক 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 ভালো। তা আপনারা শুনলে খুশি হবেন যে আমি ভার্মি কম্পোস্ট করতেছি। আমার ভার্মি কম্পোস্ট সার অলরেডি উৎপাদন হয়ে গেছে, এবার আরও বেশি করে আশা করতেছি। দুইশো পঁয়ত্রিশ কেজি সার পাইছি, আরও এক মাসের মধ্যে আমার মিনিমাম আড়াইশো তিনশো কেজি সার আসবে। তখন আমার মনে হচ্ছে যে আমার নিজের যেটা চাহিদা আছে, জৈব সারের যে একটা চাহিদা, ওটা থেকে বের হয়েও আমি বিক্রি বাজারজাত করতে পারবো, ওখান থেকেও আমি টাকা ইনকাম করতে পারবো ইনশাল্লাহ। আমার ইনভেস্টটা খুব কম আকারে ছিল। সর্বপ্রথম যখন করি তখন আমি একটা আলু করছিলাম, ওখানে আমার সার্বসকলে খরচ হয়েছিল হয়তো বা চল্লিশ হাজার টাকার মতো। তাই ওখান থেকেও ভালো কিছু আসছে। তো এখন আল্লাহর রহমতে মাছ আছে, ভার্মি কম্পোস্ট আছে, সব মিলাইয়া মিনিমাম ষোলো সতেরো লাখ টাকা আমার ইনভেস্ট করা হয়ে গেছে। এখন এখান থেকে মাসে আমি মিনিমাম মিনিমাম সর্ব কম করে হলেও তিরিশ হাজার টাকা এখান থেকে ইনকাম করতে পারতেছি। হ্যাঁ, ভবিষ্যতে আরো বাড়বে মনে হচ্ছে। আমার হাতে দুই একর জমি আছে এখন, ছয় বিঘা। তিন বিঘার মধ্যে আমি ধান ভুট্টা লাগাই, আর তিন বিঘায় সবজি চাষ। সবজি চাষটা তিন বিঘা জমিতে, কিছু বন্ধক কিছু নিজের। আমি অনেকগুলা কৃষি কৃষি সম্প্রসারণ থেকে ট্রেনিং পাইছি। তারা আমাদেরকে শিখাইছে যে আসলে কিভাবে কি করতে হয়। আর সবচেয়ে বড় কথা বাস্তব অভিজ্ঞতা। সর্বপ্রথম কিছু বুঝতাম না, আমার যে উপসহকারী ছিল সাইফুল ভাই, সে সবসময় আমাকে সাপোর্ট করতো, আসতো, উনি বুঝাইতো যে আপা এটা এইভাবে এইভাবে না এইভাবে এইভাবে দিতে হয়। তো এখন ইনশাল্লাহ ওইভাবে আর কাউকে প্রয়োজন হয় না, কারণ আমি এখন অনেক কিছু বুঝি। একটু আগে আমি বললাম যে আমি এখন গাছের ভাষা বুঝতে পারি, ওরা আমার কাছে কি চাচ্ছে। আর ওদেরকে একটু যদি ওদের আমি মানে মানুষ মানুষের মন খারাপ থাকলে বুঝতে পারে, আমার গাছের মন খারাপ হলে আমি বুঝতে পারি যে আসলে ওদের এখন কি প্রয়োজন। কৃষিকাজটা আমার বেশি পছন্দের এবং এটা হচ্ছে নিজ স্বাধীনতার একটা কাজ, ভালো লাগার একটা কাজ, মানুষের রেজেকের ব্যবস্থা হওয়ার একটা কাজ। তার জন্য চাকরির পিছনে না ছুটে আমার কৃষিকাজটা অনেক ভালো লাগে। আমি কৃষিকাজটাই করতে চাই। চাকরি যদি আমার অফার আসে তাও আমি চাকরি করব না, কারণ নিজে কিছু করা, আত্মনির্ভরশীল হওয়াটাই অনেক জীবনের সফলতা আমি মনে করি। আমার কাছ থেকে যদি কেউ নিতে চায় তাহলে অবশ্যই আমার ফোন নাম্বারে ফোন করতে পারে। আর পরামর্শ চাইতে গেলে তো অবশ্যই ফোন নাম্বারেই ফোন করা লাগবে। আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি যে আমার phone number zero one seven two five nine seven six nine double six. আর আমার এখানে যদি কেউ আসতে চায়, দেখতে চায় কৃষিকাজ সরাসরি কিংবা তাজা সবজি সরাসরি খাইতে চায়, তাহলে অবশ্যই গাইবান্ধা সদরের উপজেলার সামন দিয়ে আসিয়া নওচড়া ব্রিজ বললে, আমার নাম বললে তোমার বাড়ি যাব, যে কেউ দেখাই দিবে।